টাইম্স অফ বেঙ্গল রুম থেকে খবর পড়ছি আমি মোল্লা রজব আলী। ওয়াকফ সাংবিধানিক বৈধতাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে বাহাত্তরটি মামলা রুজু হয়। আর্জি সংশোধনী বিলের বেশ কিছু বিষয় কোর্ট স্থগিত আদেশ দিয়েছে, আগেও দিয়েছিল, আজকেও দিয়েছে। সেই স্থগিত আদেশগুলি বজায় রেখেছে। মামলা নিষ্পত্তি হয়নি, তবে মামলা চলছে। মুসলিম সমাজ পুরো কালা কানুনের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে যাবে বলে সূত্রের খবর। লোকসভায় পক্ষে দুশো অষ্টআশিটি, বিপক্ষে দুশো বত্রিশটি ভোট পড়ে। রাজ্যসভায় পক্ষে একশো আঠাশটি ভোট পড়ে, বিপক্ষে পঁচানব্বইটি ভোট পড়ে। পাঁচই এপ্রিল রাষ্ট্রপতির সম্মতিক্রমে তৈরি হয় ওয়াকফ সংশোধনী বিলটি। সরকারি তথ্য অনুযায়ী জানা যায়, দেশে আট লক্ষ বাহাত্তর হাজার বাহান্নটি ওয়াকফ সম্পত্তির মধ্যে কমপক্ষে তেরো হাজার দুশোটি সম্পত্তি মামলাধীন, আটান্ন হাজার অষ্ট আটশো উননব্বইটি সম্পত্তি দখল করা হয়েছে এবং তেতাল্লিশ লক্ষ ছ হাজারটির বেশি সম্পত্তি অবস্থা অস্পষ্ট। নির্বাচন কমিশনকে সুপ্রিম কোর্টের হুঁশিয়ারি, একটা ভুল হলেই গোটা এসআইআর বাতিল হবে। শুল্কের কোপে চিংড়ি মাছ, পঁচিশ হাজার কোটি টাকা ক্ষয়ক্ষতি অন্ধ্রপ্রদেশের আশঙ্কা। ফেরিওয়ালার নামে হেরোইন বিক্রি, ধরল স্থানীয়রা হাওড়ায়। হাইকোর্টের নতুন প্রধান বিচারপতি হলেন বিচারপতি সৌমেন সেন। গাজা সিটিতে একাধিক টাওয়ার ধ্বংস হয়েছে, দুর্ভিক্ষের মৃত্যুর সংখ্যা বেড়ে চারশো বাইশ। টাইমস অফ বেঙ্গল রুম থেকে যে সংবাদটি আপনারা শুনছেন প্রতিদিন, আপনারা এই সংবাদটিকে, এই চ্যানেলটিকে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে এই চ্যানেলটিকে শক্তিশালী করবেন এবং নতুন নতুন সংগ্রহ করে খবর সংগ্রহ করে আপনাদের মাঝে পৌঁছতে পারি, সেই শক্তিটুকু আপনারা দেবেন। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য, আপনাদের পরিচয়, আপনাদের নাম্বারগুলো দিল আপনাদের সঙ্গে যোগাযোগ রাখব। আপনাদের এলাকার কোনো খবর থাকলে আপনারা খবর দেবেন, আমরা তথ্য সমূহ থাকলে আমরা প্রচার করব ইনশাআল্লাহ।